নিজের স্ত্রী খুব কষ্ট করে খেলেছেন আহা আহ একবারে জানের যান পরাণের পরাণ স্ত্রী মনে হচ্ছে নিজের যা একবারে জান পরানের পরান স্ত্রীকে হাইতে দেন না বাড়ি থেকে যেতে দেন না সব সময় চক চক করে রাখছেন স্ত্রীকে খাইটা কামিয়া খেলে আর স্ত্রীকে কত রকমের একবারে কত রকমের ফেয়ারলা ফেস ওয়াশ লিপস্ট লিপ জল আর একবারে ফল ফ্রুট ভালো মন্দ খেলাইছেন স্ত্রীটা যদি একটা নেকি চাহেন তো একটা নেকি দিবে ভাই বলুন তো কী দরকার বেমানি করার কী দরকার শয়তানি করার কী দরকার চুরি করে খেলার ডাকাতি করার বেমানি করে খাওয়ার আপনি হক পথে চলেন হালাল পথে উপার্জন করেন আল্লাহ আপনাকে রুজি দিবে পৃথিবীতে কোনো মানুষ ভাই রুজি ব্যাকর মরেছে শুনেছেন যে লোকটা না খেয়ে মরেছে এরকম শুনেছেন আপনি হালাল পথে চলেন সৎ পথে চলেন আপনি হালাল উপার্জন করেন হালাল পথে কার আপনি অসৎ পথে যাবেন না নিজকে নিজকে নিজেই ফাঁসায়েন না ভাই নিজেকে নিজেই জাহান নামে নিয়ে যায়ন না আল্লাহ আল্ছে তোমরা নিজে বাঁচো এবং তোমার আহলে আইয়ালকে বাঁচাও এয়া আইয়ো আল্লা জি না আ মানো কো আনথম আলে কম নারা তুমি নিজে হে ইমানদার তোমরা নিজে যান নাম থেকে বাঁচো এবং তোমার আহলে আইয়ালকে তোমার পরিবারকে তুমি বাঁচাও তো কথা হচ্ছে ভাই নিজকে নিজে বাঁচাও তায়ামাতের দিন কেউ আপনার পক্ষে থাকবে না কেউ শাক দিবে না কেন ব্যাটার খেলেগা গে আমি তিন তলা বাড়ি করে যাব। কেন ব্যাটার খেলেগা আমি এসি লাগিয়ে যাব। কেন মস্তি করো ব্যাটারাকে ব্যাটারা বুঝবো আর নসিবে যা ছরা বুঝবে কিন্তু আমি হালাল রুজি কামাবো হালাল পথে চলবো আর আমি নেকি যাব আমার দিকে মানে কেউ দিন একটা নেকি দিবে না একটা না। তাইলে আমাকে নিজকে সরল পথে চলতে হবে ভাই কথাটা মনে রাখেন যার যেমন আমল তেমন তার ফল হবে রে ভাই তো ভাই ভালো কাজ করে যাবেন না হলে আপনার ভবিষ্যৎটা অন্ধকার এইবার দেখেন ভাই যে জাহান নামে যখন গোনাগার পাপিসটি মুজরে যখন জাহান নামের মধ্যে দেওয়া হবে সবকে যখন টেনে টেনে নিয়ে যাওয়া হবে ইন্নাল মজিরে মিনা ফিজালালেন জাহান নামের ট্যাঙ্কে ধরবে আর ট্যাং ধরে মুখের ভরে মুখখানটাকে কচলাতে কচলাতে গোটের মাছ কচলা করে জাহান নামে লেজে ট্যাং ধরে চালিয়ে ফেলে দেবে আর যখন জাহান নামের মধ্যে নিক্ষেপ করে দেবে জাহান নামে ফেলে দেবে তো জাহান নামে মানুষ যখন পড়ে যাবে রে ভাই তো জাহান নামে মানুষ পড়ে যায় তখন করবে কি জাহান যখন মানুষ যাবে তো ক্ষুদ অন্ধার্ত অবস্থাতে যাবে একবারে ভুখা অবস্থাতে যাবে হাসরের মাঠে কেমতের মাঠে তো আর খাওয়া নাই যে ভাত রেনে দিয়েছে পোলাও পাকিয়ে থেকে ওকে খিলিয়া আর সুধা করে ভরবে জেলের মধ্যে জেলের মধ্যে ভরবে তো ওকে লেথড়া মেথড়া করে ভরবে ভাই জেলে যখন মানুষ যায় তোকে ভালো করে আদর করে এই মনে একলা তো মনে একলা এই মনে দু ফাইট ও মনে দু ফাইট করে যে জেলে ভরে আর জেলে ভরে দেওয়ার পরে কীরকম করে জানেন জেলে যখন যাবে জেলের খাজিন দেওয়া ভাই তাড়াতাড়ি উঠো ভোক একবার পাছা জলছত চট করে কাড়িয়ে গেছে ই যে দৌড়ে য দু ফাট দে হ্যাঁ তোর বাপের কামাই করাস অন কোহি তো মাত্র লাটকে উঠে গেছিস দু ফাট দে দিলে ফের কি কইলে দু পোহরে একবার খানা লেছে তখন কই যে তখন তো মারলে একটা দেরি করে উঠি এই তাড়াতাড়ি ওঠো ওঠো তাড়াতাড়ি নাই খড় সব লাইন লাগো ই তখন উঠছে সবার পরে লেটার বাটার করে দৌড়ে যা ফের দু ফাট না তোর বাপ আর চাই 14 বার কইতে হবে যে তুই উঠে লাইনা খড় ফের দু ফাট দে দিলে তার মানে মারবে দুটা ফাইড মানে জেলের মধ্যে দিবেই বুঝতে পারলেন ওখানে মানুষ সুই বাড়িয়ে চলে আসে খুব মাস্তানি করছে একটা লোক ওকে খালি জেলে ভরে দেওয়াকে ও সুধিরা বাড়িয়ে সব ভালো হয়ে যাবে একদম ভালো চলবে বুঝতে পারছেন তো ওইরকম জাহান নামে যখন মানুষ ঢুকে যাবে ও কুচলান খায় ঠাঠান খায় লাথড়া লাথড়া হয়েয়া তখন জাহান নামে থেকে যখন হইবে তো ও সোজা বাড়াইতে পারবে না হামকুড়া টেনে চার হাত পায়ের মতন ঘোড়া হয়ে বাহিরবে হুম ঘড়ান মতন হ্যাঁ বাহির হবে ওকে ধরে ওই ডেড়ে কচলে মচলে ধুয়ে ওকে তখন করবে কি জান্নাতে পাঠাবে যা এইবার যত গেলা ভালো ভালো হুর আছে সব বেছে আগে লেছে যেটি সব থেকে কম পাওয়ার মানে কম সুন্দর হুর টিওয়ার লেগা আছে ওই খ্যাপার লেগে ই তখন কি করবে গিয়ে হুর দেখে উ খোসম আগে যে সুন্দরী পেয়েছি তো মনে হয় যে কেউ ভাইনে আমার লেগে দি ভালো ভালো টিউ বেঁচে গেছে তাও মনে হয়েছে বিশ্ব পরম সুন্দরী বুঝতে পারছেন জান্নাতের হুর যেমন তেমন লয় তো এরকম হচ্ছে ব্যাপারটা তো কথা হচ্ছে ভাই নামে যে যাবে তো ক্ষুধার্ত অবস্থায় ভূখাও অবস্থাতে মানুষ নামে যাবে আর নামে যায় মানুষ কি করবে জানেন খালি খাই খাই করবে খালি খাবার ঢুঁড়বে তো খাবার তোর লাগা হাত রেনে থাইনি যে খাই দিবে ওখানে খাবার কি জানেন কি খাদ্য খাবার ভালো করে যে ওখানে খাবার থাকবে কি লা ইসালাহুম তামন ইল্লিমিন জারী লা যখন জাহার নামেরা জাহান নামে যাবে খোদার অবস্থায় যাবে আর তাদের খাদ্য খাবার হবে জারির ঘাস রে আর ওই জারির ঘাসকে মানুষের বডি হিষ্টবষ্ট হবে না আর মানুষের ক্ষোধাও দর হবে না মানুষের প্যাট ভরবে না খালি খাওয়াই হবে একটা মানুষ যদি ভারী কাজ করে আর কোদাল কয়ে হাল বায় পাট কেটে ভারী কাজ করে আর ওকে এক গামলা বা এক ধামা পাপড় লিয়ে যে দিয়ে দেন পাপড় পাপড় বুঝেন তো পাপড় নাকি পাপড় খেয়া প্যাট ধরবে এক গামলা পাপড় খেয়ে নিল খানি প্যাটে হেবে উনি সব উনি গয়লা চলে গেছে পেট ভরবে না ওরকম সারাদিন যদি জারির ঘাস খায় জাহান নামে ওই জাহার নামিরকে পেট ভরবে না আর তাদের পেট ভরবে না আর মানে হৃষ্ট হবে না তাগড়াও হবে না খোধাও দর হবে না আর জারির ঘাস ভাই এত মানে এমন জিনিস যে জারির ঘাস যে খাবে এত তিতা এত কসলা এত দুর্গন্ধ যদি একটা জারির ঘাসের ডোকাগুলোকে ভেঙে পুকুরে কিংবা পুষ্কুনিতে কিংবা নদীতে যদি ফেলে দেন গোটা পুকুরের পানি পুষ্কুনির পানি দুর্গন্ধযুক্ত হয়ে যাবে তীতা হয়ে যাবে কোনো জীবজন্তু জানোয়ার কেউ পানি পান করতে পারবে না ভাই এত দুর্গন্ধ এত তিতা এত কষলা ওই পানিগুলো ওই জারির ঘাসগুলো তখন জাহান খেতে দেওয়া হবে ইয়া এত কসলা কল বলে তো কি করবে খেয়ে নেবে যখন কাঁচা থাকবে কাঁচা থাকলে ওকে জারির ঘাস বলা হয় আর যখন পেকে যায় তখন ওকে সব বলা হয় নাকি যেরকম ডাব না খেলে কি হয়েছে ভাই ডাব যদি না খান তো কি হবে শরীরে রস কমে যাবে ডাব না খেলেও নারিকেল হিজবে ও আপনার লেগে পয়সা থাকবে না ডাব যদি না খান তো আপনার লেগে ও পয়সা থাকবে না ভিতরে ভিতরে নারকেল হয়ে ও বুঝতে পারলেন ওই লেগে বলছে যে ডাব না খেলে কি হয় বলে নারকেল হয় জিনিসটা একটু বুঝতে হবে মানুষকে বুঝে নাকা ফের বেলে তিন পশারি পনেরো বুঝতে পারলেন তো যে কোনো জিনিস একটা জিনিস বুঝতে হয় একটা লোক ওর স্ত্রীটা পুজ করছে ওর পুরুষটাকে যে ই হারে চেন্নাইকে চেন্নাই কেনে কইছে প্রতি জিনিস একটা নাম আছে যেন কলকাতাকে ইংলিশে ক্যালকাটা কইছে তো ক্যালকাটা কেনে কইছে মানে একটা লোক আমেরিকা থেকে এসছে আমেরিকা থেকে এসে তখন কইছে যে একটা লোক ঘাসদের বোঝা মাথায় করে টেন টেন করে হেঁটে চুলছে তো হেঁটে চুলছে তো ইংলিশে বলছে যে এই শহরটার নাম কি। ও খ্যাপা ইংলিশ বুঝতে পারেনি ই কয়েছে যার ঘাসটির কথা পুজ করেছে ঘাসটি কোন কেটেছে তো ই কয়েছে এ ঘাসটি হাম ক্যালকাটা আর ও খ্যাপা বুঝেছে যে শহরটার নাম ক্যালকাটা তখন উ করে দিলে কি এ শহরটার নাম হ্যাঁ ক্যালকাটা এখন ইংলিশে লিখলে ক্যালকাটা লিখতে আপনাকে কলকাতা লিখতে পাবেন না বাংলাতে লিখতে হবে কলিকাতা বা কলকাতা আর ইংলিশে যখন লিখবেন তখন আপনাকে ক্যালকাটাই লিখতে হবে বুঝতে পারলেন তো লেখা ক্যালকাটা তো প্রত্যেক জিনিসের একটা মানে নিয়ম আছে আর হিসেবে একটা নাম পড়ে তো ওর স্ত্রীটা পুজ করছে হ্যাঁ যে চেন্নাইকে চেন্নাই কেন কেছে তখন পাগলে দিয়ে জানিস না না কিছু চেন্নাইয়ের লোকের তহমনে চেন্নাই ওরা তহমনকে সিলি পিনে না মানে ওই খুলনা পিনে তো কয়েছে যে ওর তহমনে চেন্নাই ওই লেখায় ওইটা দেশের নাম হলো চেন্নাই বুঝতে পারছেন চেন্নাই না একটা যে পুনা চেন্নাই কয় না তোর মনে হয় তো মনে হয় চেন্নাই ওইটারই নাম চেন্নাই তো ওইরকম যদি ডাব না খান তো নারিকেল বুঝা থাকবে না তো ভাইরে আমার ওই জারির ঘাস যখন মানে হবে কি পেকে যাবে কাঁচাতে জারে আর তাকা গেল সবরা যখন সবরা হয়ে যাবে তখন এত কাঁটা হবে এত কাঁটা হবে রে ভাই যে ওই কাঁটা যুক্ত ঘাস যখন মানুষ খাবে তো মানুষ যখন কাঁটাওয়ালা ঘাস খাবে তখন ওই জারির ঘাস যখন খাবে টুটিতে লেগে যাবে কণ্ঠ বেঁধে যাবে ভিতরেও যাবে রা বেরিয়েও আসবে না যখন গলায় বেঁধে যাবে কলবল করবে ছুটাছুটি করবে টপাটাবি করবে না কি করে এবার ওইখানে কোনো ডাক্তার করবে যে না কোনো সার মানে ওইখানে অপারেশন হবে না কী করবে কলমাল করবে যার নামে যাবে যে একটু পানি খায় যখন মানুষের টুটিতে কাঁটা লেগে যায় মাছের কাঁটা বেঁধে যায় তখন ভাতের মুঠটা করে একদম শুক্কা ভাত কাঁটাঘাট গিলে শাক দিয়ে মেঘে মুঠা করে গিলে ওই মুঠাটা যখন যাবে কাঁটাকে ভেঙে চুরেলে ভিতরে ঢুকে যায় তখন আরাম পায় নাকি ওইখানে তো কিছু পাবে না কি বুদ্ধি করবে তখন জাহান নামে যাবে আর জাহান নামের থেকে করবে কি নহর থেকে এক গিলাস পানি উঠবে রে ভাই ওই পানিটা উঠিয়া তখন যেমন মুখের কাছারি আসবে আনার সঙ্গে সঙ্গে মুখটা ভাজাপোড়া মাছের মতন পুড়া মচমচা হয়ে মুখটা ভাজাপোড়া মাছের মতন হয়ে যাবে আর জানের কলবলিতে মানুষটা তখন কি করবে ওই জানের কল মানুষটা তখন কী করবে ওই পানিতে যখন গিলাসে মুখ লাগিয়ে দিবে এইবার যেমন মানে পানি মানে মুখে দেওয়া পানি তো নয় ওইগুলো সেটা জাহান নামের একবার রক্ত পুজ কাসপোটা ও একবার গরম টক হয়ে কাসপোটা পুজগুলো খালি গড়গড় গড়গড় করছে হিট আছে যেমন মুখের কাছে নিয়ে আসবে রে ভাই আর মুখে লাগাবে নামক আর ঠোঁট পুড়ে উল্টে লাভের সাথে সেটে যাবে কেউ বলা যা কোনো কিতাবে পাওয়া যায় যে মাটিতে লেথলিতে লাগবে ওপর কার ঠোঁট পুড়ে তার সেটা যাবে রে ভাই এত গরম এত হিট যে ওপরকার ঠোঁট পুড়ে চাঁদিতে উল্টে লেগে যাবে নামকার ঠোঁট উল্টে লাভিতে সেটে যাবে আর পানি যখন জানের কল কলগলিতে খেয়ে নিবে তো ওর পানি যেতে যেতে ওই কাঁশ ফোঁটাগুলো রক্তপুচগুলো যাওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে মানে দিয়ে ঢুকবে আর ওর পাঁচা দিকদের তিন নাম্বার গেট দেওয়া হইবে লাড়ি ভড়ি সব গেলে বাড়িয়ে যাবে গুলা গুলা সব বাড়িয়ে যাবে বুঝতে পারছেন এরকম সাজা শাস্তি গোনাহাগার পাঁচরেকে দেওয়া হবে ভাই বুঝতে পারছেন তো ভাই নিজকে নিজে ঠগিয়েন না নিজকে নিজে বরবাদ করিয়েন না নিজে জাহান্নামে নামে যাইয়েন না ছেলেপিলের লেগে পাঁপ কমাইতে যায়ন না ভাই আপনাকে হিসাব দিতে হবে কেমতের দিন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ঊর্ধ্বমুখী হয়ে দাঁড়িয়ে থাকতে হবে আপনার হিসাব আপনাকে দিতে হবে আপনি জাহান্নামে নামে যাবেন কেনে ছেলে পেলে লেগে বেমারি সয়দানি মেয়ে ছেলে লেগে যে কোনো কাজ করবেন কেন আপনি করতে যাবেন পরের লেগে নিজকে বাঁচান নিজের জাহান নাম থেকে বাঁচেন আপনি মরে গেলে আপনার ব্যাটারে যে পাঁচ হাজার দশ হাজার টাকা আপনার লেগে দেবে বা কোটি কোটি টাকা রেখে গেছে তিনতলা বাড়ি করে গেছে এসি লাগিয়ে গেছে চার চাক্কা কিনে দিয়ে গেছে খালি ঘুরছি ভো হো করে উড়ে বেড়াচ্ছি তাই পাঁচ হাজার টাকা দিয়ে দিতে হবে নামে দেবে কুন্ডা দিয়েছে দেখতে পেয়েছেন দেবেরা আপনাকে যে জাহান নামে পূর্ত হবে কুচলান খেতে হবে ঠাটান খেতে হবে মরতে হবে আপনার ছেলেরা মাস্তি করবে স্ত্রীও মস্তি করবে বেটা বেটিও মস্তি করবে ভাই বোন মাস্তি করবে পরিবার মস্তি করবে কিন্তু আপনাকে জাহান নামে যায় কুচলান খেতে হবে ঠাটান খেতে হবে রে ভাই কথা হচ্ছে নিজকে নিজে ঠকিয়ে না নিজকে বরবাদ করিয়ে না করিয়ে না নিজকে নাম থেকে বাঁচান ভাই মানুষের সাথে সদ আচরণ করেন ভালো আচরণ করেন যদি নমাজ কমে যায় যদি রোজাতে একটু কমে যায় কিন্তু ভাই আমার সদ আচরণ লাগবে আপনাকে মানুষের সাথে সদ আচরণ করে বাঁচার চেষ্টা করেন যতদিন দুনিয়াতে বাঁচবেন ভালো আমল করেন সৎ আমল করেন সৎ আচরণ করেন মানুষের সাথে কাজিয়া করবেন না কোনো মানুষকে দুঃখ দিবেন না অপমান করবেন না বেজত করবেন না কোন মানুষকে কষ্ট দিবেন না আল্লাহর নবীকে একজন সাহাবী এসে বলছেন ইয়ার রাসূলুল্লাহ নবী গো আমার বাড়ির পাশে একটা মহিলা আছে নবী গো মহিলাটা কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ভালোভাবে আর মহিলাটা রমজান মাসে সাম পালন করে ভালোভাবে একটা রোজা ছাড়ে না নেবে গ আর মহিলাটা করে কি মানে প্রত্যেক দিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে আর মহিলাটা প্রত্যেকদিন দিন ফকির মিসকিনকে খেতে দেয় ফকির মিসকিনকে খেতে দেয় সময় তসবি জিকির পড়ে কিন্তু মহিলাটা মুখের জোরাল মুখের জোরাল কারোর সাথে ঝগড়া লেগে গেলে একবার ওকে উড়িয়ে দেবে আর যখন ঝগড়া লেগে গেল কিছু ঘুরে দেখবে না কা কা ছেলেরা বিড়া গেল গলার আওয়াজ মানে চোদ্দ বাড়ির ওদিক থেকে পনেরো খান বাড়ির দূর থেকে শোনা যাবে মানে মুখের এত জোরাল যে বলার শেষ নাই আল্লাহর নামে বললেন ওই মহিলাটা জাহান নামে ওই মহিলাটা জাহান নামে যাবে যারা মুখের জ্বর ওরা জাহান নামে যাবে আর একটা সাবি বললেন নাবি গো একটা মহিলা যে আমার বাড়ির পারছে নাবি গো কিন্তু মহিলাটা কোরআন অত তেলাওয়াত করে না নমাজ ভালো করে পড়ে না রোজা ভালো করে রাখে না আর কোরআন তেলাওয়াত ভালো করে দান খায়রা তত করে না এক চাঁদ খান করে রুটি ফকির মিসকিনকে দেয় কিন্তু মহিলাটার এত ব্যবহার ভালো কারোর সাথে কোনো দিন ঝগড়া করে না প্রতিবেশীকে কষ্ট দেয় না পড়োশিকে কষ্ট দেয় না সবারের সাথে মিলমপ বোতে ভালো চলে মানে ওর আওয়াজ যদি বাড়িতে থাকে গলি থেকে পাওয়া যায় না গলিতে থাকে তো সরান থেকে পাওয়া যায় না আর কারোর সাথে ঝগড়া করবে না কড়া প্রতিবেশীকে কষ্ট দেবে না মহিলাটা এত ভালো কিন্তু নমাজ রোজার দিক দিয়ে খুব দুর্বালিত অত তাগড়া নয় বললেন মহিলাটা জান্নাতে তো ভাই আমার মায়েরা আপনারা ভালো করে শুনেন। আল্লাহর রাসুল বললেন মানুষ যদি সাদ আচরণ করে মানুষের সাথে যদি মানুষকে আপনি ভালোবাসেন মানুষের সাথে ভালো আচরণ করেন ভালো ভালোভাবে যদি চলাফেরা করেন ইনশাল্লাহ ওই মহিলাটা ওই লোকটা জান্নাতে যাবে তো কথা হচ্ছে ভাই মানুষের সাথে সদ আচরণ করেন বেইমানে শয়তানি ঠগামো ধান্দি গলা বাজি শক্তিবাজি বংশের গরম লাঠির গরম শক্তির গরম আর মানে দাপটের গরম এইসব গরম দেখ মানুষের পরের হক মেরে খাইয়েন না পরের হককে দাবিয়ে খাইয়েন না ভাই ক্যামতের দিন আল্লাহ বলছেন আমি ক্যামতের দিন আমি সমস্ত মানুষকে ক্ষমা করে দেব যতই বড় পাপ করুক না কেন আমার বান্দা যদি আসমান থেকে জামিন পর্যন্ত মাসরিক থেকে মাগরি পর্যন্ত যদি কামি আসে তো আমার বান্দাকে আয়ামাতির দিন যখন আমি দেখা করব। তো আমার বান্দার সঙ্গে যখন আমি সাক্ষাৎ করব আসমান থেকে জামিন পর্যন্ত মাসরিক থেকে মাগরি পর্যন্ত ক্ষমা নিয়ে আমি দেখা করব। আমার বান্দাকে ক্ষমা করে দেব কিন্তু আমি তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না এক নাম্বার ওই তাকে ক্ষমা করা হবে না যেই লোকটা আল্লাহর সাথে করে ওই লোকটাকে ক্ষমা করা হবে না দুই নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না কোনো মানুষ যদি কোনো মানুষের হক মেরে খায় পরের হক দাবিয়ে খায় পরের হককে যদি জোর পরব খেয়ে নেয় ওই লোকটাকে জিন্দেগীতে কোনো দিন ক্ষমা করা হবে না তিন নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পৃথিবীতে কোনো মানুষকে দক্ষ দিয়ে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কোনো মানুষকে বেজ্জত করে অপমান করে পৃথিবী থেকে আসলো দেখেন ভাই আপনার দ্বারাই কোনো মানুষ যেন অসন্তুষ্ট না হয় আপনার দ্বারা যেন কষ্ট না পায় মানুষকে অপমান করিয়ে না বেজ্জত করিয়েন না লোকের ভুল ধরে বেড়াইয়েন না মানে লোকের ভুল ধরে লোকটাকে অপমান বেজ্জত করিয়েন না পৃথিবীতে মানুষ মনে ভাবছে সবাই ফেরেস্তা নিজের পাঁচা দিক ঘুরে দেখে এখানে যার তিন নম্বর গেট ফুটটা আছে ও নিজে মনে ভাবছ ফেরেস কিছু নাই নাকি সবাই নিজের গানে ভালো আর নিজে সবাই পণ্ডিত আর নিজে ওরে বপরে দেখা লাগছে ওর কোনো ক্ষতি নেই হ্যাঁ ও ফাঁক পেলে খাড়িয়া পেশাব করবে ওর নাই ওদিকে ও ফাঁক পেলে গোবরের মধ্যে মুড়ি ভরে দেবে এদিকে আর ও যখন গল্প করবে তো মনে হয়েছে যে ফেরেস্তা ওরে ববরে উ নিজের ভুল নিজে কেউ দেখে না যে ভাই যেরকম সবাই নিজের গানে খুবই সুন্দর নাকি সবাই মনে মনে ভাবে আমি খুব সুন্দর নিজে ভাবে আমি খুব ভালো আমি খুব ফেরেস্তা আমি খুব খুব ভালো আমি কিন্তু আমার নিজে দেখে না যে ওর পাঁচাদি ঝাঞ্ঝরা পোক্কা হয়ে আছে ও নিজে দেখে না সবাই পৃথিবীতে নিজের দিক দেখেন নিজের ভুল দেখেন নিজের পাপ স্মরণ করেন নিজের পাপটাকে খেয়াল করে আল্লাহর হয়ে কানেন ঘরে বসে থাকেন বাইরে যায়ন না ঘরে বসে থাকবেন চুপ থাকাটাও আল্লাহর একটা ইবাদত বুঝতে পারছেন চুপ থাকাটাও আল্লাহর আবাদত দুই ঘাড়ে ফেরেস্তা কম্পিউটার নিয়ে বসে আছে রেকর্ডিং হচ্ছে আপনি প্রত্যেকটা কথার জবাব দিতে হবে আপনার মুখ দিয়ে যদি উস আস ই আ উ কোনো একটা শব্দ বের হয় মুখ দিয়ে বের হলে আপনার এটা রেকর্ডিং হচ্ছে আপনাকে কেন উ কথাটা ইস কথাটা আ কথাটা বের হলো এর জবাব দিতে হবে গাল্লা রাসুল বলেছেন বাজারে যাবে না পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ তো তোমরা মানে বাজারে যেও না বিনা কামে দোকানে বসে থাকিও না চকে বসে থাকিও না যেখানে দু তিনজনা লোক বসে আছে ওখানে যেয়ে তুমি খাড়ো হও না ওর কাছে দাঁড়ায়ও না গুজব করা যেমন গোনা গুজব শোনাটাও তেমন গোনা। তো তুমি জিহার হেফাজত করো মুখের হেফাজত করো নির্জনে বসে থাকো বাড়ির ভিতরে বসে থাকো বাইরে ঘুরিও না দরকারে যাও দরকার সেরে চলে আসো কিন্তু মুখের হেফাজত করো আল্লাহর নামে বললেন তোমরা পুরোহাজে শোনো দুটা জিনিসের তোমরা হেফাজত করো তোমার জান জামিন আমি হয়ে গেলাম এক নাম্বার তোমার মুখের হেফজত করো তুমি ফৌজ কথা বলবে না খারাপ কথা বলবে না লোককে কষ্ট দিবে না অপমান করবে না করবে না লোকের ভুল ধরে বেড়াবে না আর লোক সাথে তুমি লোককে মানে কষ্ট দিবে না তোমার জবানের দ্বারাই ভাষার মাধ্যমে লোক যেন কষ্ট না পায় তাকলিফ না পায় তুমি মুখের হেফজত করবে গুজব গিল্লে থেকে বেঁচে থাকো আর দুই নাম্বার হলো তোমার লজ্জায় স্থান থেকে বেঁচে দাখো লজ্জায় স্থানের হেফজত করো তুমি জেনাতে লিপ্ত হয় না জেনা করাটা খুব বড় গোনা ভাই জেনার পাপটা খুব বড় পাপ এর মতন পাপ সুবান আল্লাহ যদি কোনো মানুষ জেনা করে কোনো মানুষ যদি কোনো মেয়ের সাথে জেনা করে তো ভাই রে আমার জেনার গোনাটা কত বড় কত খাতার জেনার গোনা রে ভাই যে মানে ওই লোকটাকে জিন্দাগিতে কুলাইবে না লোকটার পেদানে কাপড় থাকবে না চালে খেঁড় থাকবে না যারা জেনা করে রে ভাই ওই লোকটা জিন্দাগিতে ভালো হতে পারবে না আর ওকে এমন বড় ব্যায়াম হবে যে ওর বংশের গোষ্ঠীতে বেরাম ছিল না ওর বেমারি ছুটবে না খালি এলাজের পর এলাজ এটার পর ওইটা তার মনে হচ্ছে জেনা করে রেখেছে জেনা করতে গেলে ওকে বেমারি ছুটবে না ওর অসুখ ছুটবে না আর জেনা যারা করে রাখবে ভাই আমার জুয়া খেলা জেনা করা দারু খাওয়া এইগুলো হচ্ছে খাতার নাক যারা দারু করবে ওকে কুলাইবে না কুলাই বের চালে খেয়ার থাকবে না রাজা মহাজন ছুটবে না ধার মহাজন ছুটবে না ঋণ ছুটবে না যারা সুদ খাবে ওকে একদিন ফকির হতে হবে যারা সুদ খায় জাকুর খাবে খুব মজা লাগবে কিন্তু এককালে ওকে ভিক্ষা করতে হবে ওকে লিয়ে ভিক্ষ করতে হবে ওর উ যদি না করে তার বেটাকে ভিক করতে হবে না হলে ওর পোতাকে ভিক্ষা করতে হবে কিন্তু করতে হবে ভাই সুদের গোনা বড় গোনা জেনার গোনা বড় গোনা সারা পান করা বড় গোনা এইসব পাঁপ থেকে গোনা থেকে বেঁচে থাকেন ভাই জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করেন ওই নিজকে নিজেই যার নামের দিকে ঠেলে দিয়ে না নিজকে নিজেই পুড়াইন না ভাই মুখের হেফাজত করবেন আর মানুষের সাথে সদ আচরণ করবেন কোনো মানুষকে দাপট দেখাবেন না ক্ষমতা দেখাবেন না মানুষের সাথে ভালোভাবে নরম আচরণ করবেন ভালোভাবে কথা বলবেন সবারের সাথে মিলমব্বতে থাকবেন ভাই আপনার দ্বারা যেন পাড়াপড়ি বেশি যেন কোনো কষ্ট আঘাত না পায় তো ভাই পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে পৃথিবীর মধ্যে যত এবাদত আছে যত এবাদত আছে তার মধ্যে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত কোনটা জানেন সব চাইতে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত হচ্ছে দান করা সাদকা করা তো সাদকা করা দান করা এই টাকা পয়সা দান করাটা পৃথিবীর মধ্যে সব চাইতে শক্তিশালী এবাদত পাওয়ারফুল এবাদত এর মতন আর এবাদত আর নাই ভাই নমাজ পড়ে আপনার মা বাপকে জাহান থেকে বাঁচাতে পারবেন না মা বাপ মরে গেছে কবরে আজাবে আছে আপনি বাপের লেগে হজ করে বাপের লেগে কোরআন পড়ে বাপের লেগে রোজা রেখে বাপের লেগে নামাজ পড়ে বাপের লেগে দোয়া করে আপনি মা বাপকে জাহান থেকে বাঁচাতে পারবেন না মা বাপকে বাঁচার একটাই উপায় একটাই অস্ত্র পাঁচ হাজার টাকা দান করে দেন মাদ্রাসাদে দিয়ে দেন দু তিন হাজার পাঁচ হাজার টাকা মসজিদে দিয়ে দেন আপনার মা বাপ জাহান থেকে বেঁচে যাবে তাহলে পাওয়ারফুল এবার আল্লাহ রেগা আছে আপনার ওপরে আপনি উকাশ পাচ্ছেন না বেমারি ছুটে না মানুষের কাছে যখন টাকা চাহা যাবে বলে মুল্লি সাহেব আমাদের বাঙালি বলবে যে পরিস্থিতিটা ভালো নাই খুব অসুবিধাতে আছে মুল্লি সাহেব বিহারের লোক বলবে মল্লি সাহেব স্থিতি ভালো নেই হারা হব যে মূর্খ ওরা কবে মুরুগ হারা হবো পরিস্থিতি ওরা কবে স্থিতি মানে একটা এক দেশের ভাষা এক দেশের বলি এক দেশের গালি তো এরকম তো যখন টাকা পয়সা না থাকবে তখন বেশি দান করেন বিপদে পড়ে আছেন বিপদে তো করবেন ভালো অবস্থাতে আল্লাহকে বেশি করে রাখেন তাহলে আল্লাহ বেমারির সময় বিপদের সময় অসুবিধার সময় আল্লাহ আপনার কথাটা বেশি শুনবে তো কথা হচ্ছে ভাই দান করতে হবে আপনি বেমারি থেকে ভালো হয়ে যাবেন কে মালায় পড়ে গেছেন ছুটে না খালি আপনি ঝামালায় পড়ে আছেন দান করেন আপনি বেঁচে যাবেন তো শক্তিশালী এবাদত হচ্ছে দান করা আর যত পৃথিবীতে এবাদত আছে সমস্ত এবাদতের হেড হলো সমস্ত এবাদতের মাথা হলো মগজ হলো মোনাজাত করা যত এবাদত আছে পৃথিবীতে সমস্ত এবাদতের হেড হয়েছে মোনাজাত করা যখন বান্দা আল্লাহর কাছে হাত উঠিয়ে লাই তো আল্লাহ আর খালি হাত ফিরেতে পারে না ও তখন আল্লাহ কি করে লজ্জিত হয়ে যায় আল্লাহ শর্মিন্দা হয়ে যায় আমার বান্দা আমার কাছে হাত তুলেছে কি করে আমি ঘুরাবো কি করে ফেরত দিব ফেরত দিতে পারবে যে ভাই আল্লাহ ফেরত দিতে পারবে না একটা লোক করেছে কি ওর বাপকে বারবার বলছে একটা ছেলে আব্বা যে এখন আমাকে সাইকেল কিনে দাও আব্বা এখন আমাকে ছোট্ট সাইকেল গালা কিনে দাও আব্বা বারবার যখন বাপকে বলছে বাপ রেগে গেছে মানে দুবার চারবার বলার পরে রেগে গেছে সাইকেল কি করবি বাড়ি বাড়ি খালি সাইকেল সাইকেল করছে তোর আর কোনো মুখে কথা নাই খালি সাইকেল যা তোর সাইকেল খালি সাইকেল গেছে তখন বাচ্চাটা কানতে লেগেছে আর বলছে আব্বা আপনি যে আমাকে সাইকেলটা কিনে দিবেন না আব্বা আমি কাকে আব্বা বলব আমি কার কাছে যাব কার কাছে আবদার করো আব্বা আপনি বলেন তো আপনি ছাড়া আমার দুনিয়াতে দরদের জিনিস আর কে আছে আব্বা আপনি ছাড়া বাকি কে কিনে দিবে পৃথিবীতে ঘুম কিরে দেওয়ার মতন কি লোক আছে আব্বা বলেন তো আপনি ছাড়া দুনিয়াতে দয়ার জিনিস আমার কেউ নাই আব্বা আপনি না দিলে কে দিব আপনার কাছে না চাইলে কার কাছে চাইব আব্বা যেমন কথাটা বলার রে ভাই যেমন বলল বাবার ভীতিটা থর থর করে উঠলো সুবান কথাটা তো সত্যিকারে আমার ছেলেকে কে কিনে দিবে আমি না দিত কে দিবে বাবা তখন বলছে কষ্ট হোক ধারণাজনক যে করে হোক অন্য কোনো যদি কাজ বন্ধ হয়ে যাবে কিন্তু আমার ছেলেটাকে একটা সাইকেল খেলা কিনে দিই তখন দিয়ে দেয় ভাই বলিলাম আর যখন আল্লাহর দরবারে হাত উঠাবেন আল্লাহর কাছে কানা কাটা করবেন সিলিন্ডার হয়ে যাবেন আল্লাহ আপনার খালি আর জীবনে কোনো দিন ঘুরাবে না আল্লাহ খুব জেসেল আল্লাহ সুরমিন্দা হয়ে যায় বন্দার হাত ঘুরাবে না আপনাকে দিয়ে দেবে তো পৃথিবীতে এক নম্বরে মাদত হচ্ছে মোনাজাত করা আল্লাহর কাছে হাত দোয়া করা কানা কাটা করন্দন করাটা সব চাইতে আল্লাহ ভালো পছন্দ করে তো ভাইরে আমার শক্তিশালী পাওয়ারফুল এ মাদত হচ্ছে দান করা